আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা অনুপাত নিয়ে যে অঙ্কগুলো করতেছি এই অঙ্কগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসতেছে। যেমন চতুর্থ অনুপাত নির্ণয়, যদি চারটি রাশি এমন হয় যে সমানুপাত আছে, তাদের যে তিনটের মান দেওয়া থাকে, তিনটি রাশি দেওয়া থাকে, চতুর্থ রাশিটি চতুর্থ অনুপাতটা আমরা বের করতে পারি। তাহলে এখানে যে অঙ্কগুলো আমরা নিয়েছি, একটা শিক্ষা নিবন্ধন 2010-এ আসছে, রাজস্ব বোর্ড কর্মকর্তাদের 2015-তে আসছে, আরেকটা শিক্ষক নিবন্ধন 2015-তে আসছে। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কগুলো আজকে আমরা করব। বলছে যে 4, 4.1-2 এবং 2 এর চতুর্থ সমানুপাত নির্ণয় করো। তো চতুর্থ সমানুপাতের সূত্রে আমরা জানতাম কি আমরা, যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, প্রথম দুটির অনুপাত সমান সমান শেষের দুটির অনুপাত, তৃতীয় আর চতুর্থ রাশির অনুপাত সমান হয়। এইটা আমরা জানি। সমানুপাতের সূত্র জানি কি আমরা, প্রথম অনুপাত দ্বিতীয় সমান সমান তৃতীয় অনুপাত চতুর্থ। এটাকে যদি অনুপাতটাকে ভেঙে লিখি তাহলে কি হবে, প্রথম ভাগ দ্বিতীয়, দ্বিতীয়, আবার এখানে তৃতীয় ভাগ চতুর্থ। তাহলে বজ্র গুণন করলে কি হয়, এটা প্রথম গুণন চতুর্থ সমান সমান দ্বিতীয় গুণন তৃতীয়। তার মানে এই সূত্রটা দাঁড়াবে এইভাবে যে প্রান্তীয় রাশি দুটির গুণফল মধ্য রাশি দুটির গুণফল সমান, তাই না? প্রথম আর চতুর্থ কি, প্রথম এবং চতুর্থ, তাহলে দুটো প্রান্তীয় রাশির গুণফল, প্রান্তীয় অনুপাত, এই দুটো হলো প্রান্তীয় আর এই দুটো হলো মধ্যক, দ্বিতীয় আর তৃতীয় গুণ। তাহলে এই অঙ্কগুলো আমাদের দেওয়া আছে, প্রথম দ্বিতীয় তৃতীয় দেওয়া আছে। তাহলে প্রথম মানটা বসিয়ে দিই আমরা, প্রথম হলো 4 গুণ চতুর্থ, এই রাশিটা আমাদের জানতে নির্ণয় করতে হবে। দ্বিতীয় হলো 4.1-2 গুণন তৃতীয় হচ্ছে 2, দ্বিতীয় আর তৃতীয়, হ্যাঁ দ্বিতীয় রাশি হলো এখানে কত দেখতে পাচ্ছি 4.1-2, আর তৃতীয় হচ্ছে 2। এখন এখান থেকে এই চারটা এখানে গুণ আছে, বেশি ভাগ করে দেবো, ঠিক আছে। চতুর্থ সমান সমান সূত্র কি হবে তাহলে, এই দুটো গুণফল, এটা কত হয় ভাঙলে, 4 দুগুণে 8 আর 1 9/2 গুণ 2 ভাগ হলো 4, এই যে 4টা ওই পাশে ভাগ হলো, ঠিক আছে। এখন আমরা লিখব সমান সমান এই 2 2 কেটে যায়, থাকলো কি 9 নিচে 4, তাই না? এটা ভাগ করলে কত হয়, 4 দুগুণে 8, থাকলো হলো 1, 2.1-4। এই যে অবশিষ্টটা উপর যায়, যেটাতে ভাগ করবো সেটা নিচে যায়। 2.1-4 কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি, এই যে গ নম্বর উত্তর, গ নম্বর কারেক্ট। এইভাবে আমরা চতুর্থ অনুপাত নির্ণয় করলাম। 2 নম্বরের ক্ষেত্রে দেখতেছি 8 12 16 এর চতুর্থ অনুপাত কত হবে, তাহলে প্রথমটা দেওয়া আছে 8, এই 8-এর জায়গাতে 8, চতুর্থ নির্ণয় করবো থাক, চতুর্থটা নির্ণয় করব রেখে দিলাম। 2 কত, দ্বিতীয় আছে 12, তৃতীয় হলো 16, 12 গুণন 16, তাহলে অতএব চতুর্থ সমান কত হবে তাহলে, এখন এই 8 এখানে গুণিতক থাকলে ওই পাশে গিয়ে হয় ভাগ হয়ে যাবে, তাহলে 12 গুণন 16 ভাগ হলো 8, 8 দুগুণে 16, 2, 12 দুগুণে কত হয় 24, 24 কোথায় আছে দেখি, 24 আছে কত, এই ক নম্বরটা অ্যান্সার। ওকে বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি 4, 8 ও 10-এর চতুর্থ অনুপাত নির্ণয় করো। তাহলে প্রথমটা কত হলো 4, বসিয়ে দিলাম, চতুর্থ নাই, চতুর্থটা নির্ণয় করব। দ্বিতীয় হলো 8, তৃতীয় হলো 10, 8 গুণন 10। তাহলে চতুর্থ সমান কত হবে আমাদের, চতুর্থ অনুপাত সমান সমান 8 গুণন 10, নিচে হলো এই যে 4 গুণ থাকে ওই পাশে গিয়ে কি হবে ভাগ, 4 দুগুণে 8 2, 10 দুগুণে 20 20, চতুর্থ অনুপাত হচ্ছে 20। তাহলে কতে দেখা যাচ্ছে এখানে থাকবে হলো 20, খতে 10, গতে 15, ঘতে হলো 40। তাহলে উত্তর কোনটা হবে, এই ক নম্বরটা উত্তর। এইভাবে বন্ধুরা অঙ্কগুলো আমরা করব, বাসায় প্র্যাকটিস করো, যেগুলো বারবার আসতেছে এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দাও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।